ভৌতবিজ্ঞান suggestion 2024। তো ভৌতবিজ্ঞানের যে চ্যাপ্টার তোমরা দেখেছো কতগুলো চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টার থেকে সাজেস্টিভ ওয়েতে সাজেশন দেওয়া একটু টাফ ব্যাপার। তো তা সত্ত্বেও আমি 2 নাম্বার আর 3 নাম্বার যে প্রশ্নগুলো আসে তোমাদের, সেই 3 নাম্বারের প্রশ্নগুলো আমি রেডি করেছি। এবং এখানে একটা কথা বলে দিই যে 3 নাম্বারের যে প্রশ্নগুলো দিলাম সেইগুলো থেকে 2 নাম্বার আসলেও তোমরা লিখতে পারবে, আর 3 নাম্বার আসলে তো কোনো ব্যাপারই নেই। তো এই প্রশ্নগুলো আমি তোমাদের ডিসপ্লে আমি বলে যাচ্ছি এবং তোমাদের ডিসপ্লেতে শো হচ্ছে, তোমরা একটু দেখে নাও এবং কেয়ারফুলি খুব ভালোভাবে পড়বে, কেননা আশা করছি পূর্বের মতন 2023-এর মতন এখানেও কিন্তু কমন দেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, JD GRADUATE-এর পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত। তো ভৌতবিজ্ঞানের টোটাল যে 3 নাম্বার প্রশ্নগুলো রেডি করেছি সেইগুলো আমি ডিসপ্লেতে শো করছি। এবং একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে প্রশ্নের সংখ্যাটা দেখবে না, কতগুলো প্রশ্ন দিলাম সেটা দেখবে না, শুধু দেখবে যে প্রশ্নগুলো সবগুলো যেন কভার হয়, তাহলেই কিন্তু তোমরা কমন, আশা করছি 80% কমন থাকবেই। এবার একটা কথা বলে দিই যে আগে প্রশ্নগুলো দিয়ে নিই, দেখে নাও প্রশ্নগুলো প্রথমেই ডিসপ্লেতে শো হচ্ছে। দেখো, জৈব যৌগ অজৈব যৌগের মধ্যে পার্থক্য, জীবাশ্ম জ্বালানি বলতে কী বোঝো, সিজিএস ও এসআই পদ্ধতিতে ক্ষেত্রফলের একক কী, পরম শূন্য উষ্ণতা কাকে বলে, দৈনন্দিন জীবনে সৌরকোষ ও সৌর প্যানেলের ব্যবহারগুলি লেখো, গ্যাসের অণুগুলির গতিশীলতা সাপেক্ষে দুটি যুক্তি দাও, আলোর সাপেক্ষে লঘু ও ঘন মাধ্যম বলতে কী বোঝো, উত্তল ও অবতল দর্পণের ব্যবহার লেখো, দৃশ্যমান বর্ণালী বল কাকে বলে, দৈর্ঘ্যের প্রসারণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, মুখ্য ফোকাস ও ফোকাস দৈর্ঘ্য কাকে বলে, অদৃশ্য আলো বলতে কী বোঝায়, কুয়াশা ভেদী আলো হলুদ হয় কেন, শুদ্ধ অশুদ্ধ বর্ণালী পার্থক্য প্লাস প্রাথমিক বর্ণ ও গৌণ বর্ণের মধ্যে পার্থক্য, প্রতিসরণের দুটো সূত্র লেখো। এর সাথে তড়িৎ প্রবাহের অভিমুখ থাকা সত্ত্বেও এটি স্কেলার রাশি কেন, পরিবাহী রোধের ওপর চাপের প্রভাব লেখো, গ্যাসের ব্যাপন বলতে কী বোঝো, গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব উল্লেখ করো, গাড়ির হেডলাইট কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয় কেন, আলোর প্রতিসরণ ভার্সাস বিচ্ছুরণের সূত্রসহ পার্থক্য, কোনো তড়িৎ কোষের তড়িৎচালক বল 1.5 ভোল্ট বলতে কী বোঝো, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো, বৈদ্যুতিক মোটরের শক্তি বৃদ্ধির উপায়গুলি লেখো, কোষের অভ্যন্তরীণ রোধ কী কী বিষয়ের উপর নির্ভর করে, তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত লেঞ্জের সূত্র, পরিবাহী রোধ পরিবাহী দৈর্ঘ্য প্রস্থচ্ছেদের ওপর কীভাবে নির্ভর করে, 220 ভোল্ট আর 6 ওয়াট ও 110 ভোল্ট 6 ওয়াট দুটি বাতির রোধের অনুপাত নির্ণয় করো, আদর্শ মৌল কাদের বলা হয় এবং কেন, পর্যায় সারণীতে অবস্থান কোথায়, একটি পরমাণুর পারমাণবিক সংখ্যা ওই পরমাণুর দ্বারা মৌলিক অণুটির ডট গঠন দেখাও, চিনির জলীয় দ্রবণে তড়িৎ প্রবহন করতে পারে না কিন্তু সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ পারে কেন, তড়িৎযোজী ও সমযোজী যৌগের মধ্যে পার্থক্য, পরীক্ষাগারে উৎপন্ন NH3কে P2O5 বা H2SO4 দ্বারা সূক্ষ্ম করা হয় কেন? অ্যামোনিয়া থেকে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করাটি শর্তসহ সমীকরণটি দেখাও। খনিজ আকরিকের মধ্যে পার্থক্য, লোহা, কপার, জিঙ্ক, অ্যালুমিনিয়াম ব্যবহারগুলি লেখো। সব আকরিকের খনিজ পদার্থ কী ও খনিজ আকরিক নয় ব্যাখ্যা করো। মরচে কি, এটি রোধের উপায়গুলি কী কী? কপার সালফেট দ্রবণে লোহা ডুবিয়ে রাখলে লাল আস্তরণ পড়ে কেন? এবং এর সাথে সাথে আরেকটা যেটা আছে সেটা হচ্ছে আদর্শ গ্যাসের সাথে বাস্তব গ্যাসের পার্থক্য, চার্লসের সূত্রে গাণিতিক নির্ণয় করো, কোনো গ্যাসের আণবিক ভর এবং বাষ্প ঘনত্বের সম্পর্ক, উত্তল লেন্সকে কীভাবে বিবর্ধক কাজ হিসেবে ব্যবহার করা হয়, দীর্ঘ দৃষ্টি এবং হ্রস্ব দৃষ্টিজনিত সমস্যা বলতে কী বোঝো, জুলের সূত্রটি বিবৃত করো, একটি বৈদ্যুতিক ডিসি মোটরের কার্যপ্রণালী চিত্রসহ বর্ণনা করো, আলফা বিটা গামার তুলনামূলক আলোচনা মানে গামা রশ্মি, ভর বিচ্যুতি কাকে বলে, নিউক্লিয় বন্ধন শক্তি বলতে কী বোঝায়, প্রাকৃতিক তেজস্ক্রিয়তার ব্যবহার উল্লেখ করো, নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজন বলতে কী বোঝো, আয়রন বিভব কাকে বলে, পর্যায় সারণীতে মান কীভাবে পরিবর্তিত হয়, মৌলের জারণ ধর্ম বিজারণ ধর্ম কীভাবে পর্যায় ও শ্রেণী বরাবর পরিবর্তিত হয়, তড়িৎ ঋণাত্মক কাকে বলে, কোনো প্রকার বন্ধনকে আণবিক বন্ধন বলা যায় এবং কেন ব্যাখ্যা করো, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কিভাবে অবিশুদ্ধ কপারে তড়িৎ পরিশোধন করা হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিডের শিল্প উৎপাদন পদ্ধতির ধাপ ও শর্ত সমীকরণ সহ আলোচনা করো, স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিডের ধাপ ও শর্ত আলোচনা করো, বজ্রপাতের ফলে বায়ুর নাইট্রোজেন আবদ্ধকরণের ধাপ চিত্র সহ আলোচনা করো, ইথাইল অ্যালকোহল থেকে কীভাবে ইথিলিন প্রস্তুত করা হয়, অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেট বিক্রিয়া আলোচনা করো, জৈব যৌগ সাথে অজৈব যৌগের পার্থক্য, জীবাশ্ম জ্বালানি বলতে কী বোঝো, সিজিএস ও এসআই পদ্ধতিতে ক্ষেত্রফলের একক কী কী, পরম শূন্য উষ্ণতা কাকে বলে, দৈনন্দিন জীবনে সৌরকোষ ও সৌর প্যানেলের ব্যবহারগুলি লেখো। আচ্ছা, এইখানে একটা কথা বলে দিই যে এইখানে এই সাজেশনটা যে তোমরা দেখলে, এই সাজেশনটার সাথে আমি কিন্তু আরেকবার ফাইনাল সাজেশন কিন্তু দেবো, যেগুলো অঙ্কগুলো দেওয়া হলো না সেই অঙ্কগুলোকে আমি দিয়ে একদম ফাইনাল সাজেশন আরেকটা বানাবো। সেটার জন্য এই চ্যানেলটি ফলো করো, তাহলেই হবে। Thank you.